হাসিনার উস্কানি ও ভারতের নীল নকশায় মাথা চাড়া দিচ্ছে র। এবং সর্বশেষ জানাবো, আন্দোলনের বয়ান থেকে ক্ষমতার বয়ান, পিয়ার দাবি ও সুচিন্তিত রাজনৈতিক প্রতারণার নতুন অধ্যায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার উস্কানি ও ভারতের নীল নকশায় মাথা চাড়া দিচ্ছে র। ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের কারণে বাংলাদেশে কার্যক্রম পিছিয়ে নিতে বাধ্য হয় ভারতীয় এই সংস্থাটি। তবে bangladesh নিয়ে তাদের ষড়যন্ত্র থেমে থাকেনি। অভ্যুত্থানের এগারো মাস পর ফের দেশে মাথা চাড়া দিতে শুরু করেছে রয়ের ষড়যন্ত্র। বিভিন্ন সূত্রে জানা গেছে, সম্প্রতি রয়ের বেশ কয়েকজন উচ্চ পদস্থ কর্মকর্তা গোপনে বাংলাদেশে প্রবেশ করেছেন। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে bangladesh ছিল রয়ের স্বর্গভূমি। দেশের রাজনীতি, প্রশাসন সহ বিভিন্ন স্তরে ছিল তাদের নিয়ন্ত্রণ। বাংলাদেশকে ব্যবহার করে রয়ের মাধ্যমে ভারত তাদের ভূরাজনৈতিক স্বার্থ উদ্ধার করত। bangladesh গুম, খুন সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ডে রয়ের সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। আওয়ামী লীগ আমলে রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে গুম, হত্যায় রয়ের রয়েছে সংশ্লিষ্টতা। আলোচিত আয়নাঘর কাণ্ডেও যোগ রয়েছে ভারতীয় এই গোয়েন্দা সংস্থাটি। বিশ্লেষকরা বলছেন, সম্প্রতি বাংলাদেশের রয়ের তৎপরতা দেখা যাচ্ছে। তাদের উদ্দেশ্য দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা, যার মধ্য দিয়ে তারা ফ্যাসিস্ট শক্তিকে পুনর্বাসনের চেষ্টা করবে। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে যে অভূতপূর্ব রাজনৈতিক ঐক্য সৃষ্টি হয়েছে, সম্প্রতি তাতে ভাটা পড়েছে। নানা ইস্যুতে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তিগুলো পরস্পরের মুখোমুখি হয়ে পড়েছে। এছাড়া দেশে হঠাৎ করে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বিশেষ করে জাতীয় নির্বাচনের প্রস্তুতির বিষয়ে সরকারের সাম্প্রতিক ঘোষণার পর দেশকে অস্থিতিশীল করার একটি চেষ্টা লক্ষ্য করা যাচ্ছে। রাজনৈতিক সহিংসতা, নাশকতার মতো ঘটনা বিশ্লেষকদের বিচলিত করছে। তারা বলছেন, এসব ঘটনার পেছনে পরাজিত শক্তির ইন্ধন রয়েছে। এছাড়া সীমান্তে অস্থিতিশীলতা তৈরির লক্ষ্যে ভারত ধারাবাহিকভাবে পুশিন চালিয়ে যাচ্ছে। বন্ধ হচ্ছে না সীমান্ত হত্যাও। এসবই করা হচ্ছে বাংলাদেশকে চাপে রাখতে। নাম প্রকাশে অনিচ্ছুক এক নিরাপত্তা বিশ্লেষক বলেন, গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পালিয়ে গেলেও রয়ের অপতৎপরতা থেমে নেই। জুলাই আগস্টে ছাত্র জনতার উপর যে নৃশংসতা চালানো হয় তাতে রয়ের ভূমিকা রয়েছে। শেখ হাসিনাকে রক্ষা করতে তারা সর্বোচ্চ চেষ্টা চালায় তখন, কিন্তু ব্যর্থ হয়। সেই ব্যর্থতা কোনোভাবেই মেনে নিতে পারছে না ভারত সরকার। হাসিনার পরাজয়কে তারা নিজেদের পরাজয় হিসেবে দেখছে। ওই বিশ্লেষক আরও বলেন, নিজেদের পরাজয় শোধ নিতে এবং বাংলাদেশে ফের নিজের পুতুল সরকার বসাতে মরিয়া ভারত রকে সক্রিয় করেছে। সম্প্রতি রয়ের কয়েকজন উচ্চ পদস্থ কর্মকর্তা বাংলাদেশে এসেছেন বলে যে খবর জানা যাচ্ছে তা বেশ আশঙ্কার। তারা রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রবেশ করে বিভাজন তৈরির প্রচেষ্টা চালাচ্ছে।
আন্দোলনের বয়ান থেকে ক্ষমতার বয়ান, পিআর দাবি ও সুচিন্তিত রাজনৈতিক প্রতারণার নতুন অধ্যায়। Bangladesh এর রাজনৈতিক ইতিহাস একদিকে যেমন সংগ্রাম, ত্যাগ ও আত্মদানের ইতিহাস, অন্যদিকে তেমনি এটি বয়ান বা ন্যারেটিভের এক অবিরাম পরিবর্তনের ধারাও। কখনো এই বয়ান জন্ম নেয় স্বাধীনতার নামে, কখনো সংস্কারের নামে, আবার কখনো গণতন্ত্র বা ন্যায়ের দাবি থেকে। কিন্তু প্রায় প্রতিবারই দেখা যায় আন্দোলনের প্রাথমিক উদ্দেশ্য জনগণের আসল প্রত্যাশা সময়ের প্রবাহে হারিয়ে যায় ক্ষমতার রাজনীতির জটিল রণকৌশলে। এই বয়ানের রূপান্তর কেবল চিন্তার বা ভাষার বিষয় নয়, এর প্রভাব পড়ে রাষ্ট্রের নীতি নির্ধারণে, দলীয় আদর্শে এবং জনগণের মানসিক কাঠামোয়। ইতিহাসের প্রতিটি মোড়ে আমরা দেখি একটি আন্দোলনের ন্যায়সঙ্গত দাবি কিভাবে আমরা ধীরে ধীরে পরিণত হয় ক্ষমতা দখলের হাতিয়ারে। এভাবেই জন্ম নেয় প্রতারণা জনগণের সঙ্গে, ইতিহাসের সঙ্গে, এমনকি আদর্শের সঙ্গেও। Bangladesh এর স্বাধীনতা সংগ্রাম ছিল একটি ঐতিহাসিক মহাযজ্ঞ, যার কেন্দ্রবিন্দুতে ছিল ভাষা, সংস্কৃতি এবং বাঙালি জাতিসত্তার আত্মপ্রকাশ। উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত আন্দোলনের ধারা বিশ্লেষণ করলে দেখা যায় সে সময় প্রধান স্লোগান ছিল রাষ্ট্রভাষা বাংলা চাই, পাকিস্তানি শোষণের অবসান চাই অথবা স্বাধীন বাংলা চাই। এসব স্লোগান ছিল বাঙালির স্বাধিকারের প্রতিফলন, কিন্তু কোথাও ধর্মনিরপেক্ষ রাষ্ট্র প্রতিষ্ঠার স্পষ্ট কোনো দাবি বা প্রতিশ্রুতি দেখা যায়নি। স্বাধীনতার পর রাষ্ট্রীয় বাস্তবতায় পরিস্থিতি দ্রুত পাল্টে যায়। উনিশশো বাহাত্তর সালে নবগঠিত সরকার সংবিধানে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতাকে রাষ্ট্রের চার মূলনীতি হিসেবে ঘোষণা করে। এই ঘোষণাকে অনেকেই দেখেছিলেন এক প্রকার আকস্মিক রূপান্তর হিসেবে, কারণ মুক্তিযুদ্ধের মূল ন্যারেটিভে সেকুলার বা ধর্মনিরপেক্ষতার তাত্ত্বিক উপস্থিতি তেমনভাবে স্পষ্ট ছিল না। এখান থেকেই শুরু হয় ন্যারেটিভ ভিত্তিক রাজনীতির প্রকৃত উত্থান, যেখানে আন্দোলনের বাস্তব চেতনা এবং রাজনৈতিক প্রয়োজনে গঠিত আদর্শের মধ্যে ক্রমেই তৈরি হয় গভীর ফাঁক। পরবর্তী দশকগুলোতে এই বয়ানের অর্থ আরও পাল্টে যায়। যে ধর্মনিরপেক্ষতার ধারণা দিয়ে শুরু হয়েছিল স্বাধীনতা পরবর্তী চিন্তা ও মানবিক মূল্যবোধের ভিত্তি, সেটি ধীরে ধীরে পরিণত হয় রাজনৈতিক সুবিধার হাতিয়ারে। মত প্রকাশের স্বাধীনতা সীমিত হওয়া, প্রশাসনের দলীয় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা এবং বিরোধীদের ওপর কঠোর দমননীতি সবই ঘটে সেই সেকুলার বয়ানের ছায়াতলে। ফলে যে ন্যারেটিভ একদিন মুক্ত চিন্তার প্রতিশ্রুতি দিয়েছিল তা পরিণত হয় এক ধরনের কর্তৃত্ববাদী ব্যবস্থায়, যেখানে দল ও রাষ্ট্রের সীমারেখা মুছে যায়। স্বাধীনতার তিপ্পান্ন বছর পর Bangladesh আবারও এক নতুন ন্যারেটিভ সংকটে প্রবেশ করে। দু হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থান ও এর পূর্ববর্তী কোটা সংস্কার বিরোধী আন্দোলন এই সময়ের সবচেয়ে বড় সামাজিক রাজনৈতিক ঘটনা হিসেবে সামনে আসে। মূলত তরুণ প্রজন্ম ও শিক্ষার্থীদের এই আন্দোলন শুরু হয়েছিল চাকরিতে মেধার যথাযথ মূল্যায়নের দাবিতে। আমরা মেধার মর্যাদা চাই ছিল আন্দোলনের সর্বজনীন আহ্বান। এটা ছিল স্পষ্টভাবে একটি প্রশাসনিক ন্যায় বিচারের দাবি, যেখানে কোনো রাজনৈতিক রং ছিল না। ফ্যাসিবাদী দমন পীড়নের অভিঘাতে রাজনৈতিক দলগুলোর বাইরে অবস্থানকারী নাগরিক আন্দোলনের চরিত্র পরবর্তী পর্যায়ে এক ভিন্ন রূপ ধারণ করে। কিন্তু অভ্যুত্থানের পর দেখা যায় সেই আন্দোলনের বয়ান ধীরে ধীরে নতুন রাজনৈতিক অর্থ পেতে শুরু করে। আন্দোলনের পূর্বে বা চলাকালীন সময়ে কোথাও পিআর বা আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির দাবি উত্থাপিত হয়নি, অথচ পরবর্তীতে জামায়াত ইসলামী ও তাদের সহযোগী গোষ্ঠীগুলো আন্দোলনের নতুন রূপ নির্মাণে উদ্যোগী হয়। সম্প্রতি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এই প্রবণতাকে আখ্যা দিয়েছেন সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা হিসেবে। নিজের ভেরিফাইড সামাজিক মাধ্যমে অ্যাকাউন্টে তিনি লিখেছেন, জামায়াত পরিকল্পিতভাবে পিআর আন্দোলনের নামে জনগণের আসল দাবি থেকে দৃষ্টি সরিয়ে দিয়েছে, যাতে গণঅভ্যুত্থানের পর রাষ্ট্র ও সংবিধান পুনর্গঠনের প্রশ্ন থেকে আলোচনা সরে যায়। তার ভাষায় তাদের উদ্দেশ্য তখন সংস্কার ছিল না, ছিল কৌশলগত প্রভাব বিস্তার। নাহিদ ইসলাম আরও বলেন, জামায়াত কোনো কার্যকর সাংবিধানিক প্রস্তাব দেয়নি, বরং সংস্কারের মুখোশে তারা রাজনৈতিক নাশকতার পথ বেছে নিয়েছিল। তার মতে, bangladesh এর জনগণ এখন এই প্রতারণা বুঝে ফেলেছে, তারা আর ভুয়া সংস্কারবাদীদের দ্বারা প্রতারিত হবে না। ইতিহাসের দৃষ্টিতে এটি আশ্চর্য নয়, বরং bangladesh এর রাজনৈতিক ধারার এক ধারাবাহিক পুনরাবৃত্তি। একটি আন্দোলনের বয়ান সাধারণত গড়ে ওঠে জনগণের বাস্তব অভিজ্ঞতা, বঞ্চনা ও প্রত্যাশার সংমিশ্রণে। কিন্তু যখন কোনো গোষ্ঠী সেটিকে নিজেদের স্বার্থে নতুন অর্থে ব্যবহার করে, তখন আন্দোলনের চেতনা বিকৃত হয়ে যায়। আন্দোলনের নাম, প্রতীক ও ভাষা তখন আর জনগণের নয়, হয়ে যায় কোনো সংগঠন বা দলের। ইতিহাস প্রমাণ করে এরকম ন্যারেটিভ হাইজ্যাক bangladesh এ বহুবার ঘটেছে। ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, এরশাদ বিরোধী গণ আন্দোলন কিংবা সাম্প্রতিক শিক্ষার্থীদের প্রতিবাদ, প্রতিটি ক্ষেত্রেই শেষ পর্যন্ত লাভবান হয়েছে ক্ষমতার কাছাকাছি অবস্থানকারীরাই, জনগণ নয়। আন্দোলনের সময় সাধারণ মানুষ রাস্তায় নেমে স্বপ্ন দেখে পরিবর্তন, ন্যায় বিচার, মুক্তির। কিন্তু যখন আন্দোলন সফল হয় তখন দেখা যায় সেই স্বপ্ন দখল করে নেয় রাজনৈতিক উচ্চাভিলাষী একটি গোষ্ঠী। এভাবে জনগণ থেকে আন্দোলন ক্রমেই বিচ্ছিন্ন হয়ে পড়ে। ইতিহাস যেন বারবার ঘুরে দাঁড়ায় একই জায়গায়। একটি জাতি যারা মুক্তির আকাঙ্ক্ষায় লড়ে যায়, কিন্তু প্রতিবারই পায় হতাশার ফলাফল। আজকের bangladesh এর রাজনীতি এমন এক স্তরে এসে পৌঁছেছে যেখানে ন্যারেটিভই হয়ে উঠেছে ক্ষমতার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে টেলিভিশনের টকশো, এমনকি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান পর্যন্ত সর্বত্র চলছে বয়ানের নিয়ন্ত্রণ দখলের প্রতিযোগিতা। কোন দল আগে জনগণের কাছে নিজের গল্পটি পৌঁছে দিতে পারবে সেটি এখন নির্ধারণ করে তাদের রাজনৈতিক প্রভাব।
এই অবস্থায় জনগণ ক্রমেই পরিণত হচ্ছে দর্শকে। তারা আন্দোলনের মাঠে প্রাণ দেয়, কিন্তু আন্দোলনের পরিণতি নির্ধারিত হয় অন্য কোথাও, বন্ধ দরজার ভেতর, যেখানে চায়ের কাপের পাশে বসে লেখা হয় ক্ষমতার নতুন কাহিনী। Bangladesh এর জনগণ রাজনৈতিকভাবে আবেগপ্রবণ, কিন্তু ঐতিহাসিকভাবে বারবার প্রতারিত। আন্দোলনের সাফল্য এখানে পরিমাপ হয় না জনগণের লাভ ক্ষতির হিসেবে, বরং নির্ধারিত হয় কে ক্ষমতায় এলো, কার বয়ান সমাজের ওপর প্রভাব বিস্তার করতে পারল। ফলে রাজনীতি হয়ে দাঁড়িয়েছে গল্প বলার প্রতিযোগিতা, যেখানে সত্যের চেয়ে বেশি গুরুত্ব পায় কে কতটা প্রভাবশালীভাবে নিজের বয়ান প্রতিষ্ঠা করতে পারে। দু হাজার চব্বিশ সালের ধারাবাহিক আন্দোলন এখনও শেষ হয়নি, কিন্তু ইতোমধ্যেই এর ন্যারেটিভ পুনর্গঠনের চেষ্টা শুরু হয়েছে। জনগণ দাবি করছে স্বচ্ছতা, ন্যায়ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা এবং রাজনৈতিক দায়বদ্ধতা। অপরদিকে পুরনো রাজনৈতিক শক্তিগুলো চেষ্টা করছে সেই দাবিকে নিজেদের প্রেক্ষিতে পুনর্সংজ্ঞায়িত করতে। ইতিহাস আমাদের শেখায় এ ধরনের সময়ে ঘটে আন্দোলনের দিক বদল। তাই প্রশ্ন জাগে, এইবার কি ইতিহাস কোনো নতুন পথে হাঁটবে, নাকি আবারও আন্দোলনের আসল দাবিগুলো হারিয়ে যাবে দলীয় স্লোগানের আড়ালে? মোট কথা, Bangladesh এর মানুষ বারবার রাস্তায় নেমেছে, কখনো ভাষার জন্য, কখনো ভোটের জন্য, কখনো ন্যায়ের জন্য। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।